এই প্রথমে আমরা যে জিনিসটা চিনবো সেটা হলো এইটা কিন্তু প্রশ্ন করার জন্য, এতটুকু এতটুকু প্রশ্ন করার জন্য। কিন্তু এইটুকুকে যদি বাদ দেন তাহলে এইটা হলো সাবজেক্ট আর এইটা হলো প্রেডিকেট। আরবিতে বলে এটাকে মুবতাদা। মুবতাদা এটা মুখস্থ করাটা অতটা জরুরি না যারা এখন নতুন। মুবতাদা, মুবতাদা, মুবতাদা শব্দের অর্থ হলো আরম্ভ। মুবতাদা অর্থ কি?
ওই নিয়ে যাও, বাইরে বাইরে।
আরম্ভকৃত বলা যায়, আরম্ভকৃত বা আরম্ভ দুটার বলা যায় আর কি।
না না না, ওইখানে ময়লা ফয়লার ইয়ে আছে, তার পা দিয়ে চাপান।
মানে যেটা যেটা দিয়ে শুরু হয়, বাক্য যেটা দিয়ে শুরু হয় সেটা হলো সাবজেক্ট। বাক্য যেটা দিয়ে শুরু হয় সেটা কি?
সাবজেক্ট।
সাবজেক্ট। এখন আবার বলতে পারেন, একটু বিষয়টা ক্লিয়ার ক্লিয়ার করে দেই। সেটা হচ্ছে এখন হয়তো বলতে পারেন যে বাক্য যদি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে সেটাও কি সাবজেক্ট হবে? আসলে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যে আপনি কি দিয়ে শুরু করবেন সেটার উপর ভিত্তি করে বাক্য হয়। যেমন আপনার ভার্ব দিয়ে শুরু করলে ওইটা হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। আর যদি আপনি নাউন বা এসএম দিয়ে শুরু করেন তাহলে ওইটা হবে বিশেষ্যবাচক, ঠিক না? বিশেষ্যবাচক কেন বললাম? যা দিয়ে শুরু হবে সেই বিষয়টাকে প্রাধান্য পাবে বাক্যের হিডিং এ, হিডিং বলতে পারেন, বাক্যের হিডিং এ, বাক্যের মানে ওটাকে কি বলবেন, বাক্যকে পরিচয় করে দেওয়ার ক্ষেত্রে সেটাই প্রাধান্য পাবে।
বিগিনিং।
আমরা যেহেতু এখনো ভার্ব আমরা পড়ি নাই, আমরা কিন্তু এখনো কোন দিকে আছি? নাউন বা প্রোনাউন, এই দুইটা নিয়েই কিন্তু আমরা আছি। তা নাউন বা প্রোনাউন বাক্যে হয় সাবজেক্ট ইংলিশে। নাউন বা প্রোনাউন বাক্যে কি হয়? সাবজেক্ট হয়।
সাবজেক্ট।
আর তার পরবর্তী অংশ যেটা, সেইটা হয় বাক্যে প্রেডিকেট। তো নাউন বা প্রোনাউন বাক্য শুরুতে যদি আসে তাহলে সেটাকে অবশ্যই সাবজেক্ট বলতে হবে ইংলিশে। আরবিতে বলবেন হলো মুবতাদা, মনে রাখবেন, আস্তে আস্তে হয়ে যাবে। তাহলে নাউন বা প্রোনাউন যদি দিয়ে বাক্য শুরু হয় তাহলে বাক্যর প্রথম যে শব্দটা দিয়ে শুরু হবে সেইটা নাউন হোক বা প্রোনাউন হোক, সেটাকে আমরা ইংরেজিতে বলবো সাবজেক্ট বা কর্তা, আর বা উদ্দেশ্য, উদ্দেশ্য কর্তা না, উদ্দেশ্য, উদ্দেশ্য।
আর আরবিতে বলবো হচ্ছে মুবতাদা, মুবতাদা বলবো। তাহলে যেটার মুবতাদা আছে তার পরবর্তী অংশটা কি হবে? খবর হবে।
বিধেয়।
যার প্রথম অংশ সাবজেক্ট তার পরবর্তী অংশ হবে প্রেডিকেট।
প্রেডিকেট।
যার প্রথম অংশ উদ্দেশ্য তার পরবর্তী অংশ হবে বিধেয়।
বিধেয়।
বুঝতে পেরেছেন সবাই? তাহলে উদ্দেশ্য হলে বিধেয় থাকতে হবে, সাবজেক্ট হলে প্রেডিকেট থাকতে হবে, মুবতাদা হলে খবর থাকতে হবে।
জি।
এখন দেখেন, এই যে খবর বললাম, এই খবরের দ্বারা উদ্দেশ্য কি? খবর মানে তো মেসেজ। খবর মানে কি? মেসেজ।
জি।
যেমন এখানে একটা মেসেজ দেয়া হচ্ছে, হিয়া মুসলিমাতুন, সে একজন মুসলিম। এই সেটা হচ্ছে ফেমিনিন। তাহলে এখানে তার সম্পর্কে কি বলা হচ্ছে? একজন মহিলা সম্পর্কে, যে সে কিন্তু মুসলিম, সে কিন্তু অন্য কোনো ধর্মাবলম্বী না, সে হিন্দুও না, খ্রিস্টানও না, অন্য কোনো ধর্মের অনুসারী সে নয়। তার মানে তার সম্পর্কে মেসেজটা হলো সে মুসলিম। তো মেসেজ হচ্ছে ইংরেজি শব্দ, আর আরবি শব্দ হচ্ছে খবর। আরবি শব্দ কি? খবর। আমি কি বোঝাতে পেরেছি?
খবর।
জি।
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 তাহলে এখন আপনি যদি প্রশ্নের অংশটা বাদ দেন, হাল এটুকু যদি বাদ দিয়ে দেন, তাহলে পরবর্তী অংশ কিন্তু হবে সাবজেক্ট প্রেডিকেট, ইংরেজিতে, বাংলায় উদ্দেশ্য বিধেয়, আর আরবিতে মুবতাদা খবর। এখন মুবতাদা খবর যদি থাকে তাহলে তার জন্য কিন্তু শর্ত আছে। মুবতাদা খবর হলে কি হয়, তার জন্য কিছু শর্ত মেনটেন করে চলতে হয়। শর্তটা হলো মুবতাদাটা যা হবে খবরটা তাই হবে জেন্ডারগত দিক থেকে। মুবতাদা খবর জেন্ডারগত দিক থেকে কি থাকতে হবে?
মিল থাকতে
মিল থাকতে হবে।
একই থাকে।
আবার মুবতাদা খবর যেটা, সেটা নাম্বারগত দিক থেকেও
মিল থাকতে
সেম হতে।
মিল থাকতে হবে।
মিল থাকতে হবে।
ক্লিয়ার এবার? তাহলে মুবতাদা খবর দুইটা মিল থাকতে হয়, একটা নাম্বারগত আর একটা হচ্ছে জেন্ডারগত।
জেন্ডার।
নাম্বারগত তো আপনারা বোঝেন, হিয়া সিঙ্গুলার, তাহলে আপনি যদি পরবর্তী খবরটাকে প্লুরাল করেন তাহলে বাক্যটা কি ঠিক হবে?
জি না।
না, এই জন্য নাম্বারগত দিক থেকে দুইটাই একই নাম্বারে হতে হবে। আবার জেন্ডারগত দিক থেকে সাবজেক্টটা যে জেন্ডারের হবে প্রেডিকেটটাও একই জেন্ডারের হবে, সেম জেন্ডার হবে। যেমন ইংরেজিতেও দোষণীয় জেন্ডার পরিবর্তন নাম্বার পরিবর্তন ইংরেজিতেও দোষণীয়। যদি কেউ বলে he is a good girl, তাহলে এখানে জেন্ডারগত পরিবর্তন করে ফেলেছেন, আপনি ভুল করেছেন। কেউ যদি বলে he is good boys, he is good boys, তাহলে এটা নাম্বারগত ভুল। ঠিক আরবিতে এই দুইটা ব্যাপারে আমরা সতর্ক হব ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি একটু প্র্যাকটিসে। যেমন এখানে হিয়া মুসলিমাতুন, হুমা, এটা কিন্তু মাস্কুলিন ফেমিনিন উভয় ক্ষেত্রেই হুমা, এখানে কোনো পরিবর্তন নাই। তাহলে হুমা মুসলিমাতানি। এরপর হুন্না মুসলিমাতুন, তারা হচ্ছে কি মুসলমান, মুসলিম। তারপরে দেখেন আন্তা, আন্তা মুসলিম হবে না, মুসলিমাতুন কি হবে? আন্তি মুসলিমাতুন। দুইজন হলে আন্তুমা মুসলিমাতানি, আর প্লুরাল হলে কি হবে? আন্তুম মুসলিমাতুন। তা এইগুলো হচ্ছে প্রাইমারি স্টেজের আরবি। আমরা এই দুইটা বিষয় আপনাদের কতটুকু বুঝলেন সেটা আমরা একটু দেখব। আর ওইটা তো আপনারা ভালো করেই জানেন, যদি প্রশ্ন হয় থার্ড পারসন দিয়ে, সর্বনাম দিয়ে, তাহলে থার্ড পারসন দিয়ে উত্তর হবে। প্রশ্ন যদি হয় ফার্স্ট পারসন দিয়ে, তাহলে কি হবে? ফার্স্ট পারসন দিয়েও কি হবে? ফার্স্ট পারসন দিয়ে উত্তর দিতে হবে। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? হুম, সবাই কি বুঝতে পারছেন?
আরেক প্লিজ আরেকবার বলেন।
বলছি নাম্বার এবং জেন্ডারগত মিল থাকতে হবে সাবজেক্ট প্রেডিকেটের ক্ষেত্রে। দ্বিবচনের দুই জায়গাতে কোনো পরিবর্তন নাই, থার্ড পারসন এবং সেকেন্ড পারসন, এই দুই জায়গাতে কি নাই কোনো
পরিবর্তন নেই।
পরিবর্তন নেই।
জি ওস্তাদ।
আচ্ছা, এখন দেখি আমরা প্রথমে প্রশ্ন করব হলো ডক্টর সুলতানা রাশিদা মুন্নি আপা। ডক্টর সুলতানা রাশিদা মুন্নি আপা বলবেন নাকি চেম্বারে? আচ্ছা, রাকিব, প্রফেসর রাকিব চৌধুরী আপা বলেন।
আসসালামু আলাইকুম উস্তাদ।
আসসালামু রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি বলবেন সে কি একজন ডাক্তার? আরবি কি হবে? Female doctor.
হাল হিয়া তবিবাতুন।
হাল হিয়া তবিবাতুন। উত্তর দেন যদি সে ডাক্তার হয়ে থাকে।
নাআম হিয়া তবিবাতুন।
তবিবাতুন, মাশাআল্লাহ। এরপরে বলবেন মারিয়াম তাসনিম আপা।
এগুলো খাই শেষ করো।
মারিয়াম তাসনিম আপা বলবেন? যারা বলবেন তারা একটু হাত উঠান, হাত উঠান। যারা পড়া দিতে আগ্রহী, যেমন আমাদের তাফরিমা হুসাইন আপা আগের রুটিনে ক্লাসে ঢুকলেন, ক্লাসের টাইমটা চেঞ্জ হয়ে গেছে, ওনারা মেসেজ হয়তো বা খেয়াল করেননি। আচ্ছা বলেন, কাকে যেন বললাম? আচ্ছা শাহিদা আপা বলেন।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। আমি কি যেন প্রশ্ন করলাম সে
সে একজন ডাক্তার বলছিলেন, একজন বলছিলেন।
সে একজন কি ইঞ্জিনিয়ার, এটা বলেন, সে কি একজন ইঞ্জিনিয়ার?
সে কি একজন ইঞ্জিনিয়ার? এটা মুজাক্কার? মুজাক্কার?
মুয়ান্নাস, মুয়ান্নাস।
ও মুয়ান্নাস। হাল হিয়া মহে হিয়া ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার
মুহান্দিসাতুন।
মুহাদ্দিসাতুন।
মুহান্দিসাতুন। হাল হিয়া মুহান্দিসাতুন।
মুহাদ্দিসাতুন।
মুহাদ না, মুহান, মুহান।
নাম না, মুহান্দিসাতুন।
হ্যাঁ হ্যাঁ।
নাম হিয়া মুহাদ্দিসাতু।
না, হুয়া মুহান্দিসাতুন।
নাম।
আচ্ছা এরপরে জি জি মুয়ান্নাস হবে, জি।
এটা মুয়ান্নাস তো?
আচ্ছা এরপরে বলবেন রাউদিয়া খাতুন আপা।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি একজন নার্স?
হাল আনতা মুদাররিসুন মুদাররিসাতুন।
না না, মুমাররিদ, মুমাররিদুন, মুমাররিদুন, মুমার, মুমার।
হাল আনতি মুদাররিসাতুন। মুমাররিদুন। ও অ্যান্সার বলবো উস্তাদজি?
হ্যাঁ, ফেমিনিন বলেন। মুমাররিদুন যদি মাস্কুলিন হয়, ফেমিনিন কি হবে?
মুমাররিদাতুন।
হ্যাঁ, তাহলে এবার বলেন সে কি একজন নার্স, মহিলা, ফিমেল?
হাল হাল
নার্স কিন্তু এখন পুরুষও আছে, নার্স এখন পুরুষদেরও কোর্স আছে এখন নার্স।
জি জি জি, এটা অনেক আগে থেকে আমাদের সাথেই ছিল।
আমরা জানতাম না, এখন থেকে আছে। যে বলেন আপনি কি একজন নার্স ফিমেল?
হাল হিয়া মুমাররিদাতুন।
হাল আন্তি, হাল আন্তি, তুমি কি একজন,
হাল আন্তি, সরি, হাল আন্তি মুমাররিদাতুন।
হ্যাঁ তুমি তো উত্তর যদি হয় তাহলে নাম আনা।
নাম। নাম আনা মুমাররিদাতুন।
আচ্ছা মাশাআল্লাহ। দিলার আপা বলবেন।
জি ওস্তাদ জি।
তোমরা কি লেখক মহিলা?
জি, তোমরা কি লেখক মহিলা? হাল
তোমরা কি লেখক প্লুরাল, তোমরা কি লেখক মহিলা?
হাল
মহিলা।
লেখক ইংরেজি লেখক আরবি কি?
লেখক হচ্ছে কাতিবুন পুরুষ, আর ফিমেল হচ্ছে কাতিবাতুন।
হাল হাল
কাতিবাতুন, কাতিবাতুন।
হাল আংতুমা
হাল আনতুমা না, তোমরা কি, তোমরা, আমি কি প্রশ্ন করেছি? তোমরা কি লেখক? তোমরা পুরুষ, আর মহিলা হলে লেখিকা।
তোমরা
তোমরা কি লেখিকা?
তোমরা হলে আংতুন্না।
তোমরা প্লুরাল, প্লুরাল। তোমরা বললে মনে করবেন যে প্লুরাল, তোমরা দুজন হলে তখন দ্বিবচন।
হুমা হুমা।
তাহলে কি হবে? হাল আনতুন্না
হাল আংতুন্না কাতিবাতুন।
কাতিবাতুন। হাল আনতুন্না কাতিবাতুন।
কাতিবাতুন। নাম নাহনু।
তোমরা কি লেখিকা? উত্তর বলেন।
জি।
হ্যাঁ, আমরা লেখিকা।
নাম নাহানু কাতিবাতুন।
নাম নাহনু, নাম নাহনু কাতিবাতুন।
নাহনু কাতিবাতুন।
নাম নাহনু কাতিবাতুন।
কাতিবাতুন।
উম্মুল হাসনাফা বলবেন।
জি উস্তাদ।
আপনি কি একজন টিচার, মেল ফিমেল টিচার?
জি হ্যাঁ। হাল আন্তি মোদারিসাতুন।
কি বলেছি?
মানে তুমি কি একজন মহিলা শিক্ষক? হাল আন্তি মোদারিসাতুন।
হাল আন্তি মুদাররিসাতুন।
মোদারিসা। জি, এটি বলছি।
হাল আন্তি মুদাররিসাতুন, তুমি কি একজন ফিমেল টিচার? উত্তর কি হবে?
হ্যাঁ।
হ্যাঁ যদি হয়।
নাম আনা মুদারিসাতুন।
নাম
আনা মুদারিসাতুন।
না কি যেন প্রশ্ন করলাম?
মুদারিসাতুন।
মুদাররিসাতুন।
মুদাররিসাতুন, হ্যাঁ।
জি।
এরপরে বলবেন আসমা সুলতানা হক আপা।
বুঝতে।
জি ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দুজন কি ডাক্তার?
হাল আনতুমা
বলেন।
তবিবাতুন।
তবিবাতুন, এটা দুই, হাল আনতুমা যেহেতু দ্বিবচন হলো, তাহলে এটাও দ্বিবচন হবে না?
তবিবাতানি।
হ্যাঁ, উত্তর দেন এবার।
নাআম নাহনু তবিবাতানি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, এরপরে বলবেন নাসরিন হাসান আপা, কল্যাণ, কল্যা বানানটা কি যেমন লেখে? কে ও
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়াই এ, এইটা লেখে না নাকি?
K A double L A Kallayanpur।
Kalyanpur লেখে না? Kalyanpur. যাই হোক, তা ওইটা আমি একদম দেখলাম, বানানটা দেখে আমার কাছে খুবই লাগলো আর কি, মজা পেলাম আর কি বানানটা দেখে, খুব একটু কঠিন আছে। আপনি বলবেন হলো যে আমি কি একজন ছাত্রী? ছাত্রী আরবি জানেন তো?
জি।
কি?
আমি কি একজন ছাত্রী?
হুম।
এটা হবে হচ্ছে আমি আনা।
হাল, হাল কি হবে? হাল,
ও আচ্ছা, হাল, হাল আনা তবিবাতুন।
হাল আনা
না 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 না, ইয়ে মানে ছাত্রী মানে তো তবিবুন।
তলিবাতুন।
তলিবাতুন, সব একরকম লাগে।
হাল আনা তলিবাতুন, আমি কি একজন ছাত্রী? এখন আপনি ছাত্রী হয়ে থাকেন, আপনি ছাত্রী হয়ে থাকেন, তাহলে যাকে প্রশ্ন করেছেন সে আপনাকে কি বলবে আরবিতে বলেন।
হাল আনা তলিবাতুন। জি। নাআম, আনা তলিবাতুন।
না, আনা কেন?
না হবে।
আপনি বলেছিলাম প্রশ্ন এখানে, কিন্তু আমি প্রশ্ন করেছি যে আমি কি একজন ছাত্রী?
প্রশ্ন বলেছিলেন।
আপনি বলবেন হ্যাঁ তুমি একজন ছাত্রী।
আমি কি একজন, ও আচ্ছা, তাহলে হবে হলো আন্তি,
হ্যাঁ,
নাম আন্তি
নাম আন্তি তবিবাতুন।
তলিবাতুন, তলিবাতুন।
নাম আন্তি তবিবাতুন।
নাম, জি, নাম।
আচ্ছা, এর পরের ক্লাস আমাদের কয়টা? 8:30, 7টায়। হুম। আচ্ছা, এরপরে বলবেন তাফরিমা হুসাইন আপা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি বলবেন তারা দুজন কি টিচার?
হাল আংতুমা মুদাররিসাতুন, মুদাররিসাতা না, মুআল্লিমাতানি।
আচ্ছা, মুআল্লিমাতানি ঠিক আছে, কিন্তু প্রথম অংশটা ভুল হয়েছে, ঠিক করে বলেন।
হাল আংতুমা মুআল্লিম। তারা দুজন না স্যার?
হুম হুম।
হাল আংতুমা মুআল্লিমাতানি।
আন্তুমা কেন হবে? আন্তুমা তো তোমরা দুজন।
ও আচ্ছা আচ্ছা, স্যার, সরি স্যার, মানে হাল হুমা, হাল হুন্না।
হুম। হাল হুমাই হবে, দুইজন তো হাল হুমাই হবে।
ও হ্যাঁ, হুমা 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 তো হুমাই, হ্যাঁ, আর হুন্না তো হচ্ছে তারা সকল।
তাহলে হাল হুমা।
হাল হুমা মুআল্লিমাতানি।
হ্যাঁ।
নাআম, হুমা মুআল্লিমাতানি।
নাম হুনা, নাম কি বললেন?
হুম। নাআম হুমা।
হ্যাঁ, ঠিক আছে।
হুমা মুআল্লিমাতানি।
এরপরে বলবেন সেলিনা আক্তার আপা বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমি একজন ছাত্রী। আমি কি একজন ছাত্রী? প্রশ্ন করেন, আমি কি একজন ছাত্রী? মানে আপনি নিজেকে প্রশ্ন আমার আমার কাছে জিজ্ঞেস করছেন যে আমি কি একজন ছাত্রী। আরবি কি?
হাল আনা
হাল আনা তলিবুন।
তবিবা
হাল আনা তলিবুন মানে তলিবাতুন যদি ছাত্রী হয়, হাল আনা তলিবাতুন, আমি কি একজন ছাত্রী?
তবিবাতান হাল আনা
তাহলে উত্তরে কি হবে? নাম
নাম আনা
তলিবাতুন।
বাতানি।
নাম আনা তলিবাতুন। ক্লিয়ার? আচ্ছা, এরপরে বলবেন আসরিন হাসান আপা, রাবে আপা, দিলরুবা রাজি আপা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন তারা কি মুশরিক?
হাল হুন্না মুশরিকাতুন।
মাশাআল্লাহ, তো উত্তর দেন, হ্যাঁ হ্যাঁ তারা মুশরিক।
নাআম হুন্না মুশরিকাতুন।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে বলবেন উম রাবে আপা বলবেন।
উস্তাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন হচ্ছে আমরা কি মুসলিম?
আমরা কি মুসলিম? হাল নাহনু মুসলিমাতানি।
জি, কি বললেন?
হাল নাহনু মুসলিমাতুন।
আল্লাহনু মুসলিমাতুন, মাশাআল্লাহ। উত্তর যদি হয় হ্যাঁ আমরা মুসলিম, তাহলে কি হবে?
নাম নাহনু মুসলিমাতুন।
প্রশ্নটা কি ছিল আপা?
আমরা কি
মুসলিম।
আমরা কি মুসলিম?
আচ্ছা, তাহলে নাম কি হবে? নাহনু
মুসলিমাতুন।
আমরা, আমরা হলে আনতুম, আমরা হলে কি হবে? আনতুন না হবে, বুঝতে পেরেছেন? আমরা হলে
না, নাম আনতুন্না মুসলিমাতুন।
আনতুন্না হবে। আচ্ছা, মাশাআল্লাহ। তো আমরা এই পর্যন্ত এটা প্র্যাকটিস রাখবো। আমাদের এর পরে ক্লাস।